আপনার একটা লোক আমরা ফোন দিয়া জিজ্ঞাসা না যে আপনারা কই আছেন হুজুর। এই যে রোয়ানা দিলাম এই পর্যন্ত এখানে একটু পানি খাইছি, এই পর্যন্ত এখানে একটু পানি খেলাম। এর ভিতরে একবার জিজ্ঞাসা নজর আইসেন কই, গেছেন কই, আপনি কিতা করেন, কই আছেন? চিন্তা করছে হুজুর ফজর তাই আর বললাম, হ্যাঁ কেতা মেতা লই আইসিন না আপনারা? মৌসিন কেতা লই আয়, কেতা মতা লই আয়, বিস্তা মাতি করে ওয়াজুন একান্ত ঘুমায় নাকি তা? তা আমি চিন্তা করলাম সাড়ে দশটা কইছে, তো সর্বোচ্চ না হয়ে যদি আমার এগারোটা হইব। এখন এগারোটার সময় স্টেজে উঠছি, দেখি বক্তার একজন খালি ওয়াজ শুরু করছে, এখানে বইতেছে, এখন আনছে কটা সাড়ে এগারোটায়। এখন আমার টাইম কদিন নিছে কোন চাই? আচ্ছা কয় তারিখ? অক্টোবর ছাব্বিশ তারিখের ডেট নিছেন, বারোটার পরে সাতাশ তারিখ, এটা মাথায় রাখবেন। আপনারা আমার কাছে ফাওনা হইল ছাব্বিশ তারিখ, সাতাশ তারিখে দুই দিন কেড়ে ওয়াজ করতাম আমি, কথা তো চুক্তির ভিত্তিতে দিব। আমি দুই দিন কেড়ে ওয়াজ করতাম, আজকের থেকে শুরু করছি কালকে পর্যন্ত ওয়াজই করতাম, এটা তো যুক্তির কথা না। এরপর আমি সিদ্ধান্ত নিয়েছি আজকে ওয়াজ শেষ করার পরে কালকে পর্যন্ত যুদ্ধ বাড়ি করলাম, এটা আমার ব্যক্তিগত। কিন্তু আপনাদের টাইম হইল ছাব্বিশ তারিখ পর্যন্ত। এখন মনোযোগ দিয়ে যদি শুনতে চান ছাব্বিশ তারিখ পর্যন্ত ওয়াজ করুন, আমার মন চাইলে আমি সাতাশ তারিখ পর্যন্ত করতে পারি হালকা, এটা আমার একান্ত আপনাদের প্রতি দয়া মায়া হইতে পারে, কিন্তু দুই দিন তো করা ঠিক না। মাহফিল করবেন একদিন, ছাব্বিশ তারিখে পোস্টারের নাম দিয়ে সাতাশ তারিখ পর্যন্ত যান কেন? বারোটার পর না সাতাশ তারিখ? বসেন প্যান্ডেলের ভিতরে বইয়া যান, রাস্তাঘাটে দোকানপাটে যারা আছেন ছাব্বিশ তারিখের ভিতরে আপনারা প্যান্ডেলের ভিতরে ঢুকেন, যা করার করেন আজকের ভিতরে, কালকে পর্যন্ত কোনো ওয়াজ নাই। তাড়াতাড়ি তাড়াতাড়ি বসেন। সম্মানিত সুধী, আপনারা ময়মনসিংহের মানুষ অতি সরল, অন্যান্য জেলার থেকে সরল বেশি, সরলে আপনার সমস্যা, অত সরল বালা না। এই বিছনা বেডিং লইয়া দেয়া পড়েন, এত সরল বালা না। টাইমের দিকে সবচেয়ে গুরুত্ব দিতে হবে। যেই জাতি টাইমের গুরুত্ব দেয় না, এই জাতি উন্নত হতে পারে না। এটা শুধু আমার কথা না, তো আল্লাহ কোরআনে সময়ের কসম করছে, ওয়াল আসর, সময়ের কসম, ইন্নাল ইনসানা লাফি খুসর। আল্লাহ কসম করছে সময়ের, সময়ের কসম তোমরা ধ্বংস, সময়ের কসম নিশ্চয়ই তোমরা ধ্বংস। আল্লাহ সময়ের কসম করে করছে। সময়ের মূল্যায়ন যারা দুনিয়াতে করলো না, তারা দুনিয়ার দিকে অনেক পিছায় যাবে। পরকালের দিকে যারা সময়ের মূল্যায়ন করলো না, তারা পরকালের দিকে অনেক পিছায় যাবে। কথা বুঝতেছেন? আমরা বাঙালি এত পিছায় আছি কেন জানেন? গোটা পৃথিবীতে সবচেয়ে অলস হলো বাঙালি।
এই বাঙালিরা অলস হওয়ার কারণে আমরা পঞ্চাশ বছর পিছায় আছি জাপান, চীন, জাপান থেকে। আমরার দেশে যদি স্টেশন আছে না, রেল রেল স্টেশন, এই রেল স্টেশন আমার বাড়ির কাছে। গাড়ির কথা হইলো বারোটার সময় আসার কথা, বাড়ির থেকে আড়াইটার সময় বাতুত খাইয়া তিনটার সময় গিয়া ফান টান খাইয়া বইলেও গাড়ি আয় না। টাইম দেওয়া কটার সময়? বারোটায়। তো এই জাতির সময়ের যেহেতু মূল্যায়ন নাই, এই জাতি উন্নত হইব কিভাবে? আর বাহিরের দেশে যে আমরা যাই, এক মিনিট এদিক সেদিক হবে না, গাড়ি আসবে বারোটা, বারোটা এক মিনিটও হবে না, টাইম মতো এখানা। এই জন্য তারা আমাদের থেকে একশো পঞ্চাশ বছর আগায় আছে, আমরা সবচেয়ে পিছায় আছি শুধু সময়ের অপচয় করা। কোনো কাজ নাই। এক ভাই যদি বিদেশ যায় তো বাকি তিনটা বইয়ে বইয়ে খায়, এ কোনো কাজ কামাই আর করে না, ভাই বিদেশ থাকে। এই যে আমাদের মধ্যে একটা অলসতা, সময়ের অপচয় করা, এজন্য আমরা অনেক পিছিয়ে আছি। এজন্য ভাই সময়ের মূল্যায়ন করতে হবে। আর কথাটা দেখেন, আল্লাহ নিজেও কোরআনে বলছে সময়ের কসম, যারা সময় অপচয় করবে তারা ধ্বংস হবে। তাহলে কি বুঝেন? আল্লাহ বলছে সময়ের কসম। সময় বলতে কি? তাফসীর কারকরা বলেন তোমার হায়াতের জিন্দেগির কসম, জীবন পুঁজির কসম। মানে প্রত্যেকটা ব্যবসার একটা পুঁজি থাকে। মানুষ একটা ব্যবসা করার জন্য পৃথিবীতে আসছে। কি ব্যবসা? পরকালের ব্যবসা। এখানে আপনি নেক আমলের ব্যবসা করতে আসছেন। তো ব্যবসা করতে গেলে কিসের দরকার? পুঁজির দরকার। কথা কয় না, ব্যবসা করতে গেলে পুঁজির দরকার। তা আমরা না আসছি দুনিয়াতে আমলের ব্যবসা করার জন্য। তো ব্যবসা করতে যেহেতু আসছে, আল্লাহ আমরা একটা পুঁজি দিছে। পুঁজিটার নাম হলো হায়াত। বলুন পুঁজিটার নাম কি? হায়াত হলো আমাদের পুঁজি, আর ব্যবসা হলো নেক আমল। এই জন্য এই পুঁজি নষ্ট যেন না হয়। দুনিয়ার এই পৃথিবীতে যারা ব্যবসা করে, পুঁজি যদি শেষ হয়, বলুন তো দেখি আর কিছু থাকে দোকানে? ফুজুলিয়া টান দিলে কি ব্যবসায় সফলতা না ব্যর্থতা? তোমার কত দিক হইতে পারেন না আপনারা। যারা ফুজি শুদ্ধ টান মারে, যেটা কি ব্যবসায় সফলতা হয় না ব্যর্থতা হয়? ব্যর্থতা। আমার ফুজি লইয়াই যদি টান দেয়, তাহলে এই ব্যবসায় আমি সফল না, আমি ব্যর্থ। দুনিয়া নামক এই বাজারে আসছি এবাদতের ব্যবসা করার জন্য, নেক আমলের ব্যবসা করার জন্য। তাই আল্লাহ একটা ফুজি দিছে, ফুজিটার নাম হলো হায়াত। হায়াতের কসম। এই জন্য আমরা সময়ের প্রতি গুরুত্ব দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। এখন আপনারা তো মনে আনন্দ আইছেন বারোটা এখন হুজুর ফজর পর্যন্ত হুজুর, অসুবিধা নাই। কিন্তু আপনি আমার দিকে তাকান, আমি তো আপনার মতো এখানে একদিন বসি না। আমার চৌষট্টি জেলায় দৌড়তে হয়। এবং এই যে এখন শুরু হয়েছে না, ঈদের এক মাস পরেও এর মধ্যে একদিন ফাঁকা নাই।
আমার তো দৌড়তে হয়। এখন আপনি কবেন আপনি দৌড়েন করে, আপনারা আমার এখানে আনছেন করে? প্রত্যেক জায়গা থেকে সিস্টেম। আমি প্রোগ্রাম দিতেছেন আমার মাদ্রাসাত গিয়ে আপনারা আনেন, না দিলে জোর করে বইয়ে তাহেন, হুজুর আইসে আশা করে যাইতাম না, বইয়ে তাহে। তা আমি তো দিতে হয়। তো এইভাবেই সবাই দিতে দিতে দেখা যায় আমার সারা বছর আমার ঘুম নাই। তা আপনি আমার এখানে দেরি করলে কালকে আমি টাঙ্গাইল, এরপর সিরাজগঞ্জ যাবো কেমনি? এই জন্য প্রত্যেকটা জিনিসের একটা বিবেক বিবেচনা থাকা দরকার। ওয়াজ নসিহত শুনতে আসছেন, আরামের ঘুম হারাম করছেন, আপনারা মূল্যবান সময়টা এখানে দিতেছেন, কিছু নিয়ে যাওয়ার দরকার না? এজন্য সময়টা কাজে লাগানো দরকার। বসেন, আমরা যতক্ষণ কথা বলবো, কথা অল্প হোক, যেন আমরা কিছু বাড়িতে নিয়ে যেতে পারি, এটা আমার মাথায় থাকতে হবে। রাজি আছি ইনশাল্লাহ? কাটা কাটা রাজি আছেন? একেবারে একমতই হাত তুলেন। এই প্যান্ডেলের বাহিরে যারা দেখতেছি আপনারা কিন্তু হাত তুলেন না, লক্ষণ কিন্তু আপনারা খারাপ, সব দেখলাম আমি, লক্ষণ খুব খারাপ। কিতা কইন তাই না? হাত তুলেন না কেন? হাত তুলেন। মাশাআল্লাহ, এমনি আল্লাহ নেই, মাশাআল্লাহ। কইন বলে আমরা মোনাজাত পর্যন্ত আছি ইনশাআল্লাহ। বলো হুজুর আমরা ফজর পর্যন্ত আছি, আপনি কোন সময় যাবেন আমরা কইতারি না। আমি মাঝখান আপনারা ফালাইতে যাবো, অসুবিধা নাই, কিন্তু থাকবেন আপনারা হালকা সকাল পর্যন্ত, কোনো অসুবিধা নাই। বল আল্লাহ যা করে বালার লেগে করে।